আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আজাদ, এসএ ডোর সেন্টারের পক্ষ থেকে। আমাদের ঠিকানা 145 সেনপাড়া, আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের 265 নং পিলার সংলগ্ন।
কিসে?
তো আমরা এসএ ডোর সেন্টার মিরপুর থেকে ডেলিভারি দিচ্ছি চিটাগাং সাতকানিয়া।
আলাদা ঘুমের কারণে শরীর ফুলে আছে।
কাস্টমার নিজেই ডেলিভারিটা নেওয়ার জন্য আসছেন চিটাগাং সাতকানিয়া থেকে। তো আমরা কাস্টমারকে আমাদের প্রতিটি মাল বুঝিয়ে দিচ্ছি এবং কাস্টমার নিজে বুঝে শুনে মালগুলো রিসিভ করে নিচ্ছে।
ঘুমায় ঘুমায় শরীরটা ঠিক আছে, নাহলে কিন্তু না ঘুমাতে পারলে ও ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ।
চিটাগাং সাতকানিয়া কেরানীরহাট গ্রাম কেউচিয়া। তো আমরা ডেলিভারিগুলো সম্পূর্ণ করতেছি এসএ ডোর সেন্টার থেকে। আপনাদের কারো পছন্দ হলে, কারো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপ, ইমোতে। আমাদের ডোরগুলো ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন। সাইজ 2.5 feet 7 feet. SA door centre থেকে সমগ্র বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। তাই আর দেরি না করে আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আজই চলে আসুন SA door centre. Google map, Facebook page দিয়ে আমাদেরকে এসএ ডোর সেন্টার লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত ডোরগুলো।
কবে যাবা?
আমরা সততার সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এসএ ডোর সেন্টার থেকে। ঢাকার মধ্যে 5 পিসে ডেলিভারি চার্জ, ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাহিরে 10 পিসে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি।
নামা।
30% অ্যাডভান্স করে আপনার স্বপ্নের বাড়ি সাজাতে এখনই অর্ডার করুন এসএ ডোর সেন্টার। আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসাবে এসএ ডোর সেন্টার আপনাদের সেবায় নিয়োজিত।
কনফার্ম হয়ে গেলে চলে যাবে।
আমরা দিচ্ছি সাতকানিয়া চট্টগ্রাম ডেলিভারি।
কাজ হবে না শনিবার?
বরাবরের মতো আমরা ডেলিভারি আপডেটগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। লাক্সারি ডিজাইনের China high temper glass door. আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএ ডোর সেন্টার। তাই আর দেরি না করে আজই চলে আসুন এসএ ডোর সেন্টার। সাইজ 2.5 ফিট 7 ফিট, দাম 18,500।
নামা, সেটা নামা তো।
গোল্ডেন ফ্রেমের জন্য 1000 টাকা অ্যাড হবে। 2.5 ফিট 7 ফিট 18,500, গোল্ডেন ফ্রেমের জন্য 1000 টাকা অ্যাড হবে।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ ফ্রি থাকছে সমগ্র বাংলাদেশে S.A. Door centre থেকে। আর দেরি না করে আজই চলে আসুন S.A. ডোর সেন্টারে।